সমস্ত এক্সিট পোল ফেল, তত্তর করে এগিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস জয়ের দিকে, জয়ের দিকে এগোচ্ছে ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোট কিন্তু বড় ধাক্কা দিতে চলেছে এনডিএ জোটকে, কারণ একেবারে কাছাকাছি মার্জিন। এনডিএ জোট থেকে দু একটি দল বেরিয়ে গিয়ে যদি ইন্ডিয়া জোটের হাত ধরে, তাহলে কিন্তু দেশে সরকার গঠন করতে চলেছে ইন্ডিয়া জোট। বিরোধীরা জোরদার টক্কর দিতে চলেছে বিজেপিকে, এমনই কিন্তু দেখা যাচ্ছে ট্রেন্ডে যত বেলা গড়াচ্ছে। বিজেপি এখনও পর্যন্ত সংখ্যাগরিষ্ঠতা পেরোতে পারেনি, কিন্তু ইন্ডিয়া জোট একেবারে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। বিজেপিকে টপকে গেছে ইন্ডিয়া জোট, কিন্তু এনডিএ জোট সংখ্যাগরিষ্ঠতা পেরিয়ে গেছে। তবে শেষ পর্যন্ত কি হয় গোটা দেশের সমীকরণ, রাজনীতির সমীকরণ, সেদিকেই চোখ রয়েছে গোটা রাজ্য তথা গোটা দেশের মানুষের তথা রাজনৈতিক মহলের। তবে তার মধ্যেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের দিকে নজর রাখলে দেখা যাবে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত বুথ ফেরত সমীক্ষায় একেবারে যা দেখা গিয়েছিল, বিজেপি বড় ঝড় তুলতে পারে ওয়েস্ট বেঙ্গলে। কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তৃণমূল নেতৃত্ব দাবি করেছিল যে তৃণমূল 30-এর বেশি আসন পাবি, সেই দাবি কিন্তু সত্যি হতে চলেছে। বেলা গড়াতেই কিন্তু একের পর এক তৃণমূল ঝড় দেখা যাচ্ছে। বিজেপিকে পিছনে ফেলে তত্তর করে ছুটছে তৃণমূলের গাড়ি। আর তার মধ্যেই যে সন্দেশখালি নিয়ে তোলপাড় হয়েছিল ভোটের আগে রাজ্য রাজনীতি, যে সন্দেশখালিতে উঠেছিল নারী নির্যাতন, ধর্ষণের মতো অভিযোগ, যে সন্দেশখালিকে হাইলাইট করার চেষ্টা করেছিল বিজেপি সহ বিরোধীরা, যে সন্দেশখালিকে হাতিয়ার করে তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে প্রচার শুরু করে দিয়েছিল লোকসভা ভোটে বিজেপি সহ সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি, সেই সন্দেশখালিতে কিন্তু একেবারে ধরাশায়ী বিজেপি। রেখা পাত্র, সন্দেশখালির বিজেপি প্রার্থী, আন্দোলনের প্রথম সারির মুখ রেখা পাত্র। রেখা পাত্র কিন্তু বিরাট ব্যবধানে হারতে চলেছেন নুরুলের কাছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তার মধ্যেই কিন্তু রেখা পাত্রের থেকে লক্ষাধিক ভোটের মার্জিনে এগিয়ে থাকার পরপরই কিন্তু রেখা পাত্রকে রীতিমতো তাড়া করল তৃণমূলের কর্মী সমর্থকরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রীতিমতো ধুন্ধুমার কাণ্ড একেবারে সন্দেশখালিতে বসিরহাটে। তৃণমূল কংগ্রেস বিরাট ভোটের মার্জিনে এগিয়ে থাকতেই রেখা পাত্রকে নিয়ে কিন্তু তোলপাড় একেবারে বসিরহাট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তাড়া খেয়ে গণনা কেন্দ্র থেকে পগার পার রেখা পাত্র। বসিরহাটে বিজয় উৎসব শুরু করে দিল তৃণমূল। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার আগে থেকে রাজ্যের সঙ্গে গোটা দেশের নজর ছিল সন্দেশখালির উপর। সন্দেশখালি বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এই কেন্দ্রে জয় পাওয়ার ব্যাপারে প্রায় নিশ্চিত ছিল বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোটের নির্ঘণ্ট প্রকাশের আগে একবার আর তারপরে একবার সভা করেছিলেন। সন্দেশখালি উত্তাল হওয়ার পরে সেখানে পা রাখেননি মমতা ব্যানার্জি, কিন্তু সেখানেই শেষ হাসি হাসতে চলেছে তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন সন্দেশখালিতে জিতলেই তিনি সন্দেশখালির মাটিতে পা দেবেন প্রথম। সেই সন্দেশখালিতেই কিন্তু শেষ হাসি হাসছে তৃণমূল কংগ্রেস। যে রেখা পাত্রকে নিয়ে চূড়ান্ত আলোচনা হয়েছে সেই রেখাই হারতে চলেছেন। বসিরহাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল প্রায় 1,42,000-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন। সন্দেশখালী বিধানসভা কেন্দ্রেও এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এদিন গণনা কেন্দ্রে ছিলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র, কিন্তু তিনি গণনা কেন্দ্র থেকে বেরিয়ে যাওয়ার সময় তাকে রীতিমতো তাড়া করেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। রেখা পাত্র বেরিয়ে যেতেই কার্যত সেলিব্রেশন শুরু হয়ে যায়। গণনা কেন্দ্রের বাইরে চড়ছে সবুজ আবির। চলতি বছর ফেব্রুয়ারি মাস থেকেই উত্তপ্ত হয়ে উঠেছিল সন্দেশখালী। রেশন দুর্নীতিকাণ্ডে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই সময় ইডিকে ঘিরে ধরে স্থানীয় মহিলারা। প্রাণ হাতে নিয়ে পালিয়ে আসে কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা, কিন্তু তারপর থেকেই ফেরার শাহজাহান। সেই সময় প্রাক্তন তৃণমূল কংগ্রেসের নেতা শাহজাহানের বিরুদ্ধে স্থানীয় মহিলারা যৌন নির্যাতনের অভিযোগ করেন, প্রতিরোধ গড়ে তোলেন। সেই সময় মহিলা আন্দোলনের নেত্রী হিসাবেই উঠে আসেন রেখা পাত্র। পরবর্তীকালে প্রধানমন্ত্রী প্রার্থী হিসাবে তার নাম প্রস্তাব করেন, কিন্তু সেই রেখা পাত্র হারতে চলেছেন। এদিন গণনা কেন্দ্রে রেখা পাত্র অভিযোগ করেন, রাজ্য পুলিশ সন্দেশখালী থানার পুলিশ তাকে হুমকি দিয়েছে, বাড়িতেও হুমকি দিয়েছে বলে দাবি করেন রেখা পাত্র। তিনি বলেন, রেজাল্ট বেরিয়ে গেলেই পরিবারের লোকেদের পুড়িয়ে মারবে বলে হুমকি দিয়েছে। বলছে বাড়ির বাচ্চা বয়স্কদের হাত পা বেঁধে পুড়িয়ে দেওয়া হবে। এটাই প্রথম নয়, এর আগেই রেখা পাত্র তৃণমূল কংগ্রেস ও রাজ্য পুলিশের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ তুলেছিলেন। আর তার মধ্যেই কিন্তু সবুজ ঝড় সন্দেশখালিতে, সবুজ ঝড় একেবারে বসিরহাটে। রেখা পাত্র গণনা কেন্দ্র ছাড়তেই কিন্তু তোলপাড়। রেখা পাত্রকে ঘিরে কিন্তু একেবারে ধুন্ধুমার কাণ্ড। তৃণমূলের কর্মী সমর্থকরা রীতিমতো তাড়া করলেন রেখা পাত্রকে। রেখা পাত্র তাড়া খেয়ে গণনা কেন্দ্র থেকে পালিয়ে গেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। 1,42,000-এরও বেশি ভোটে এগিয়ে গেছে তৃণমূল কংগ্রেস। শেষ পর্যন্ত কি হতে চলেছে গোটা রাজ্য তথা গোটা দেশে, তার মধ্যে সন্দেশখালিতে সেদিকে যেমন চোখ থাকবে গোটা রাজ্যের, তার মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকেও কিন্তু নজর ছিল গোটা রাজ্য তথা গোটা দেশবাসীর। তমলুকে কিন্তু এগিয়ে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তবে দেবাংশু ভট্টাচার্য কিন্তু জোরদার টক্কর দিচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। কখনো অভিজিৎ গঙ্গোপাধ্যায় এগিয়ে যাচ্ছেন, কখনো দেবাংশু ভট্টাচার্য এগিয়ে যাচ্ছেন। সব মিলিয়ে কিন্তু তোলপাড় চলছে একেবারে তমলুক লোকসভা কেন্দ্রে। তবে শেষ পর্যন্ত কী হয়, শেষ হাসি কে হাসতে চলেছেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।